আজকে আমি আপনাদের আর এক ধরনের আচার বানিয়ে দেখাবো। আমগুলোকে পিস পিস করে কেটে ফেলেছি, ছালটাকে ছাড়াইনি আজকে। ভালো করে জল ঝরিয়ে নুন হলুদ মাখিয়ে রাতে রেখে দেব। কালকে রোদে দিয়ে তারপরে আপনাদের বানিয়ে দেখাবো। রোদ থেকে নিয়ে এসেছি। এবারে আমগুলো আমি ছাল ছাড়াইনি, ছাল সহ আচার করব। দেখবেন খুব টেস্ট লাগবে। কড়াতে আমি মশলাগুলো ভেজে নেব। মশলার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, মেথি, অল্প করে সরষা ভালো করে ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। কড়াতে পরিমাণের চেয়ে একটু বেশি তেল দেব, কারণ পরে তেল বেশি হলে মুড়ির সঙ্গে খেতে খুব ভালো লাগে মশলা মুড়ি। তেল গরম হয়ে গেছে, আমি 5 ফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে। তেলের মধ্যে আমি রোদে বসানো আমগুলো দিয়ে দেব। একটু তেলের মধ্যে আমগুলোকে নাড়াচাড়া করতে করতে আচার করার যে মশলাগুলো আমি গুঁড়ো করে রেখেছি ওইগুলো দেব। মশলাগুলো দিয়ে আমি নাড়তে থাকবো। পরিমাণ মতো চিনি দেব। যদি টক আচার খেতে চাও তাহলে মিষ্টি একটু কম দেবে। পরিমাণ মতো নুন দেব। এই নুন দেব, আমার আগে নুন দেওয়া ছিল অনেকটাই। দিয়ে একটু বারবার নাড়াচাড়া করতে থাকবেন, কারণ নিচে লেগে যেতে পারে বা চিনিটা নিচে জমে থাকলে এদিক ওদিক করে দিলে মিশে যাবে তেলের মধ্যে। দেখুন আমগুলো ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ঠান্ডা হয়ে গেলে জারের মধ্যে ঢুকিয়ে রাখবো। আচার আমি জারের মধ্যে ঢুকিয়ে রাখলাম। আচার আপনি রোদে না দিয়েও অনেকদিন বাড়িতে জারের মধ্যে রেখে দিতে পারেন।